বঙ্গবন্ধুকে রাজনীতির ঊর্ধ্বে রাখার আহ্বান টুঙ্গিপাড়ার সাধারণ মানুষের। আজকে পনেরোই আগস্ট, কিন্তু মন ভালো নেই বঙ্গবন্ধু কন্যা সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ_হাসিনা ও তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের। আজকে পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী। আজকে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী ভিন্নভাবে পালন করছে গোপালগঞ্জের সাধারণ মানুষ। আমরা জানি কোটা আন্দোলন ও এক দফা দাবিতে ছাত্র আন্দোলনকে ঘিরে দেশে নানান সমস্যার সৃষ্টি হয়, যার কারণে সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ_হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হয়। বর্তমানে তিনি ভারতের নয়াদিল্লিতে আছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ_হাসিনা থাকাকালীন পনেরোই আগস্ট সারা দেশে বিভিন্নভাবে পালিত হতো, কিন্তু এবার তা হচ্ছে না, যার কারণে গোপালগঞ্জের সাধারণ মানুষ এবার ভিন্নভাবে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতেছে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির জনকের সমাধিস্থলে শত শত লোক হাজির হয়। অনেকেই বলেন, আমরা আওয়ামী লীগ প্রেমী না, আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি। বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে আমরা তার সমাধিস্থলে মাল্যদান করতে এসেছি। জাতির জনকের সমাধিস্থলে আওয়ামী লীগের বিভিন্ন কর্মীরা হাজির হয়। বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ সহ বিভিন্ন নেতাকর্মীরা সমাধিস্থলে মাল্যদান করেন। জাতির জনক বঙ্গবন্ধুকে ভালোবেসে অনেক সাধারণ মানুষ তার সমাধিতে মাল্যদান করেন। পরিশেষে আওয়ামী লীগ নেতাকর্মীরা বলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ_হাসিনা আবারও দেশে ফিরবেন, তাকে ছাড়া গণতন্ত্র অসহায়, তাকে ছাড়া বাংলাদেশ চলতে পারে না, তাকে বাংলাদেশের প্রয়োজন বলে দাবি করেন অনেক আওয়ামী লীগ নেতাকর্মীরা। বন্ধুরা, সবাই কমেন্ট করে জানাবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি দেশে প্রয়োজন? সাবেক প্রধানমন্ত্রী শেখ_হাসিনা যদি বাংলাদেশে আবারও ফিরে আসে, সাধারণ জনগণ তার সঙ্গে কী রকম আচরণ করবে? কমেন্ট করে বিস্তারিত জানাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষে আপনাদের কাছে বিশেষ একটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।